তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলকে বলবো কোভিড প্রোটোকল মেনটেন করুন, কোভিড প্রোটোকল মেনটেন করুন এবং আপনারা অযথা ভিড় করবেন না। আমি টেকনিশিয়ান দাদারা যারা আছে তাদের জাস্ট একবার জিজ্ঞেস করছি, দিদি যে মাইক্রোফোনটা ইউজ করবো ওনার কাছে চলে গিয়েছে। তো ধন্যবাদ। আপনাদের সকলকে জানিয়ে রাখি, আমরা যে গানটা শুনছিলাম, গানটা শুনে দিদি গেয়েছে। আমাদের পরম সৌভাগ্য যে আমরা এই গানটা আজকে আপনাদের সকলকে শোনাতে পারছি। আপনারা অত্যন্ত ব্যস্ত, তাও সকলকে অনুরোধ করবো শৃঙ্খলা বজায় রাখুন। আমাদের মণ্ডপের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করেছেন পশ্চিমবঙ্গের সরকার আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার হাত দিয়ে আমাদের পুজো উদ্বোধন হতে চলেছে। আপনাদের সকলকে বলবো আপনারা শৃঙ্খলা বজায় রাখুন, অযথা ভিড় করবেন না।
ওরা দেখতে পাচ্ছে না, চিল্লাচ্ছে। সবাই যেন দেখতে পায়, দেখে নে।
আমরা গর্বিত, আমরা আনন্দিত যে কোভিড 11 বছর
আরে এগুলোতে কর্পূর টপুর লাগাইনি নাকি?
হ্যাঁ, কর্পূর লাগিয়েছে,
পুজো আমরা যেভাবে
না, তোমরা সবাই লাগাও,
দেখি জ্বলছে।
পেরেছিলাম সেভাবে করার খানিকটা চেষ্টা করেছি এবং এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জ্বালাও। ঠাকুরটা ভালো হয়েছে, কিন্তু মা দুর্গার মধ্যে মহাদেবকে টেনে নিয়েছে। কে? তুমি মা দুর্গার মূর্তিটার মধ্যে মহাদেবকে টেনে নিয়েছে। না না, ঠিক কি না? এই যে কিছুটা যে টানটা, চুলটার সাথে তুমি যদি মূর্তিটা দেখো, এক ঝলকে এক রকম।
আপনারা যারা গানটা শুনছেন তাদের উদ্দেশ্যে বলি যে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের পরম সৌভাগ্য আমরা এই গান আপনাদেরকে শোনাতে পারছি। আমাদের মণ্ডপে এই গান আমরা
সেটা জ্বালান
আমাদের বছর
না, রাজমোহন এক্সপ্লেন করে দাও না দিদিকে, এক্সপ্লেন করে দাও।
প্লাস্টিকটা কেন ইউজ করবে? প্লাস্টিকের জায়গায় না না জালি
তিনটে আমার ওয়ার্ডের ছিল, বালিগঞ্জ কাছে সমাজসেবী, তিনটে আমার ওয়ার্ডের হবে। আমাদের তো বিজেপি কাউন্সিলর, আমি প্রেসিডেন্ট।
গোপালনগরে চেতলা হাটে মশারি পাওয়া যায়, আর মশারি পাওয়া যায় বাংশীবাগের কাছে।
আমি সকলকে অনুরোধ করবো যাতে এই মঞ্চের সামনে উপস্থিত, আমি জানি দিদিকে সামনে থেকে আমরা দেখি আমাদের আলাদাই খুশি, আলাদাই আনন্দ, তবু কোভিডের কারণের জন্য প্লিজ শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন। দেখতে দেখতে হিন্দুস্তান পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর 91 বছরে পা রাখলো এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের প্রিয় দিদি এসছেন আমাদের মণ্ডপ উদ্বোধন করতে। এটা কি কম বড় কথা বলুন? সকলকে অনুরোধ করব আপনারা শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন।
আমি হিন্দুস্তান পার্কের সকলকে, উদ্যোক্তাবৃন্দদের অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। এই পুজোটাও বালিগঞ্জ কালচারাল সমাজসেবী এবং হিন্দুস্তান পার্ক, তার পাশেই চলে যায় শিব মন্দির, মুদিয়ালি, তারপরেই বাদামতলা আশার সংঘ, তারপরেই 66 পল্লী, তারপরেই আমরা চলে যাই সংঘশ্রী, তারপরে কি ধারা যদি আবার নাম না বলি দেবে রাগ করবে। সুতরাং এগুলো পাশাপাশি সমস্ত এই পুজোগুলো বিশেষ করে দক্ষিণ কলকাতার এক বিরাট বিশেষত্ব এবং সারা রাজ্যের তো বটে, সারা পৃথিবীর মানুষের কাছেও একটা আকর্ষণ হিসেবে, দৃষ্টান্ত স্বরূপ হিসেবে ধরে রাখে। আমি প্রথম বলবো, যেটা এই প্যান্ডেলটা দেখে বোঝার ক্ষমতা নেই যেটা একটা প্যান্ডেল, একদম মামা মানে দেবাশিস ভট্টাচার্যকে আমরা মামা বলি সকলে, কোড নাম। মামারা যেটা চালাকি করেছে সেটা হচ্ছে পুরোনো টিনগুলো দিয়ে আর জং লাগিয়ে পুরো প্যান্ডেলটা করেছে একদম পুরো পুরনো জমিদারি স্টাইলে। আর ঠাকুর শিল্পী যে ঠাকুরটা তৈরি করেছেন, আপনারা লক্ষ্য রাখবেন, যদি মা দুর্গার চুলের জটাগুলো দেখেন এবং মা দুর্গা মূর্তিটা দেখেন, আমি এক মিনিটে যা বললাম, যা দেখলাম, তাতে মনে হচ্ছে যেন মা দুর্গা মহাদেবের মূর্তিটা মিক্স আপ করে মূর্তিটা যেন তৈরি হয়েছে। সব ভালো যার শেষ ভালো। এবং আরও অনেক ঠাকুরকে ওরা কোভিডের জন্য ঢেকে রেখেছে, যেহেতু কোভিডের দুঃশাসনে আমরা প্রত্যেকেই বলতে পারেন দূষিত নিজেদের মনে করছি, কবে যাবে, যায় যায় করে আর যায়ও না, চেষ্টা করছি কবে যাবে কবে যাবে, যায় তো না, উপরন্তু আর একটা নতুন নতুন করে নিয়ে আসে। তা সত্ত্বেও উৎসব তো কখনো থেমে থাকে না, আনন্দ থেমে থাকে না। জীবনে চলার নাম জীবন, এগিয়ে চলার নাম জীবন, মাথা নত না করে মাথা উঁচু করে বাঁচার নাম জীবন। এবং সবই আছে। খুব কম সময়ের মধ্যে আমি দেখলাম পুজোগুলো নিজেদের পটাপট তৈরি করে নিয়েছে। আমার সাথে আমার সহকর্মী ববি, দেবা, সব্যসাচী, বৈশা, চৈতালি সকলেই এসছে। আমি একটা কথা বলবো, আগের বারে আমি যেটা দেখতে পেয়েছিলাম, চারিদিকে একটা বুভুক্ষ ভাব, দোকানগুলোতে ভিড় হতো না, কেউ একটা জামা কাপড় কিনতেও যেত না, লোকে ভয়ে বেরোতোই না। কিন্তু এবারে আমি যেটা দেখলাম, যেটা আমার একটু প্রাণোচ্ছল ভাবাবেগ আবেগ আপ্লুত হয়েছি, যেটা আমি, যে এখন দোকানগুলোতে খুব ভিড় এবং কেনাকাটা হচ্ছে। কেনাকাটা হলে মানুষের হাতে পয়সা আছে এটা বোঝা যায়, কেনাকাটা হলে বাজার বাড়ে, কেনাকাটা হলে দোকানদারেরও যেমন পয়সা হয়, বাড়ির লোকেরাও জিনিসপত্র কিনে দেয় একটা একটা করে, যাই পারুক যে যাই পারুক, নিজেরা চোখে দেখে কিনতে পারে। অনলাইনে যারা শপিং করে, দেখে একটা অর্ডার দিলাম, তার তো একটা লিমিটেশন আছে, কিন্তু নিজের চোখে দেখে জিনিস ক্রয় করা, তার একটা কিন্তু বাজার অন্যরকম বাজার মূল্য আছে। তাই সব থেকেও কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সব আনন্দের মাঝেও কোথাও একটা সুপ্ত অশনি সংকেত, সুপ্ত গভীরতা আমাদের মনকে মাঝে মাঝেই অশান্ত করছে যে থার্ড ওয়েভ আর আসবে না তো, আমরা চাই না আসুক। তাই আপনাদের সকলের কাছে আবেদন, একটা করে মাস্ক পরবেন, পুজো প্যান্ডেলে আসবেন, পুজো দেখবেন, আনন্দ করবেন। পঞ্চমীর দিন থেকে রাতেও খোলা, রাতে বন্ধ নয়। পঞ্চমী থেকে 20 তারিখ পর্যন্ত রাত্রিটাও চালু থাকবে, যাতে আপনাদের উৎসবে মাতোয়ারা হতে কোনো বাধা, কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না করে। সকলে ভালো থাকবেন, ভালো করে এনজয় করবেন, ভালো করে পুজো কাটাবেন, আর সকলে সুস্থ থাকবেন। হাত পাগুলো সবসময় পরিষ্কার করে রাখবেন। নতুন জামা কাপড়ের প্যাকেট নিতে গেলে স্যানিটাইজ করে ঘরে ঢোকাবেন। বাজারের বেলাও সেম, অনেক বাজারে আমরা কর্পোরেট হাউসরাও এটা করার চেষ্টা করছে, এবং ক্লাবগুলোকেও আমি রিকোয়েস্ট করছি কিছু কিছু মাস্ক রাখবে, যাদের কাছে নিতান্তই মাস্ক কেনবার পয়সা নেই তাদের অন্তত একটা মাস্ক দিয়ে, পুলিশ থেকেও করছি আমরা, ক্লাবগুলো থেকেও বলছি, কর্পোরেশন থেকেও বলছি, গভর্নমেন্ট থেকেও আমরা কয়েক লক্ষ মাস্ক আমরা সবাইকে দিয়েছি। আপনারা ভালো থাকলে তবে আমরা ভালো থাকি। আর মা তো আসেন বছরে একবারই, প্রতি বছর আমরা তাকিয়ে থাকি কবে আসছে কবে আসছে, কিন্তু যত টাইম থাকে আসছে আসছে ভালো লাগে, চলে গেলেই খারাপ লাগে, আবার বিষাদের ছায়া আমাদের মনটাকে গ্রাস করে। দেখুন আসছে আসছে এটাও যেমন ভালো, আসছে বছর আবার হবে এটাও ভালো। দুঃখ করার কোনো জায়গা নেই, যেরকম পরিস্থিতি সেই পরিস্থিতিতে খাপ খাইয়ে নেওয়ার নামই জীবন। ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বিশ্বের জয়। বিশ্ব মিলিত হোক ভারতের প্রান্তরে, পশ্চিম বাংলায়। মনে রাখবেন, বিশ্ব সাথে যোগে যেতায় বিহারও, সেইখানে যোগ তোমার সাথে আমারও। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আরও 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 দাও প্রাণ। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। মা দুর্গা মানে একটা সূর্য সকাল, মা দুর্গা মানে একটা শিউলি ভোর, মা দুর্গা মানে কাশফুলের ছায়া, মা দুর্গা মানে ঘরে ঘরে আনন্দ আর উৎসবে মাতোয়ারা। ভালো থাকুন, অনেক ধন্যবাদ।